Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব কল্যাণ এই নামের অর্থটি। কল্যাণ নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স কল্যাণ দত্ত। তিনি কল্যাণ নামের অর্থ জানতে চেয়েছেন। কল্যাণ এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। একটি হচ্ছে K A L Y A N, অপরটি হলো K O double L Y A N. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানান। কল্যাণ নামটি হচ্ছে একটি hindu cheleder nam, ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি নামের মধ্যে পড়ে। পপুলারিটির দিক থেকে কল্যাণ নামটি র্যাঙ্ক করে এইটটি পার্সেন্টেজের ওপরে। কল্যাণ নামের শুভ সংখ্যা চার, সাত, শুভবার সোমবার, বুধবার, শুক্রবার, শুভ রং গাঢ় সবুজ, গোলাপি ইত্যাদি রং এনাদের পক্ষে শুভ রং। কল্যাণ নামের মানুষেরা খুবই চঞ্চল, ছটফটে, অলস এবং উদার প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই কল্যাণ নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবে আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান। কল্যাণ শব্দের অর্থ হলো সংস্কৃত শব্দ কল্যাণ, অর্থাৎ হলো শুভ বা মঙ্গল বা সৌভাগ্য, এছাড়াও ভালো করার অবস্থা, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল কল্যাণ নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।